نصر من الله وفتح قريب. وبشر المؤمنين. في آيات أخرى. আমার আল্লাহ বলেন, نصر من الله وفتح قريب وبشر المؤمنين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এত নিয়ামত আসবে, এত নিয়ামত আসবে। কার পক্ষ থেকে? একটু জোরে বলেন, কার পক্ষ থেকে? আল্লাহ আমাদেরকে নিয়ামত দেন কি দেন না? নিয়ামতও দেন, গজবও দেন। নিয়ামতও দেন, গজবও দেন। নিয়ামতের মালিক আল্লাহ, গজবের মালিক আল্লাহ। আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহ, আরশ কুরসি, লৌহ কলম নক্ষত্রের মালিক আল্লাহ। এই পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন আমার আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠাইছেন। আদম আলাইহিস সালাম থেকে ধরে আখিরি পয়গাম্বর নুরুল আলা নূর, রহমতের নবী, মায়ার নবী, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন সহকারে যত নবী পৃথিবীর মধ্যে আছে, সমস্ত নবীদের মালিক হলো আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। একটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হবে না বেজার হবে? সওয়াব হবে না গুনাহ হবে? দুরূদ পড়তেও মন বেজার, জিকির করতেও মন বেজার, মসজিদে আসলেও বেজার, লেটে আসতেছি, যাবার সময় আগে যাইতে চেষ্টা করতেছি, মনটা কেন আপনার বেজার হবে? মনটা তো খুশি থাকার কথা। আপনি যে আজকে ফজরের নামাজ পড়তে পারলেন, আপনি যে আজকে জুমার নামাজে আসতে পারলেন, আপনার মন বেজার থাকবে না খুশি থাকবে? বলেন, খুশি থাকবে না বেজার থাকবে? কিন্তু আপনার মনটা কেন বেজার? যারা নামাজি, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, যদি ফজরের নামাজ তারা না পড়তে পারে, তাহলে মনটা বেজার হয়ে যায়, অন্তরটা কালো হয়ে যায়। কারণ আজকে আমি ফজরের নামাজ পড়তে পারলাম না, আমার আল্লাহর দরবারে আমি কি হিসাব দিব?
আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে, আল্লাহর পক্ষ থেকে গজব আসে। আমার আল্লাহ বলেন, তোমাদের জন্য এমন নিয়ামত আমি দিব, যে নিয়ামতের কারণে যেটার জন্য তোমরা প্রত্যাশী, যা তোমরা আশা করেছিলে, যেটা তোমরা চেয়েছিলে, সেই নিয়ামত আমি তোমাদের জন্য পাঠাবো। আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, খাবার খাচ্ছেন, এটা একটা নিয়ামত। শীত আসছে, এটা একটা নিয়ামত। গরম আসছে, এটা একটা নিয়ামত। শরীর অসুস্থ, এটা একটা নিয়ামত। আবার অতিরিক্ত অসুস্থ, এটা হচ্ছে আল্লাহর গজব। অতিরিক্ত যেটা, এটাই আল্লাহর পক্ষ থেকে গজব। এই জন্য অসন্তুষ্টি প্রকাশ করা যাবে না। একটা গজব আপনাকে আমাকে আল্লাহ দিবে পরীক্ষা করার জন্য। কিসের জন্য? নবীদেরকে পরীক্ষা করে নাই? নবী রাসূলগণকে আল্লাহ পরীক্ষা করে নাই? আল্লাহর প্রিয় বান্দাদেরকে আমার আল্লাহ পরীক্ষা করে। এই জন্য আমার আল্লাহ বলে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আমি তোমাদেরকে এমন নিয়ামত দিব, তোমাদের জন্য এমন নিয়ামত তোমাদের কাছে আসবে, তোমরা যা চেয়েছিলে সেই নিয়ামত তোমাদের কাছে আসবে। আপনি অনেক সময় কল্পনা করতে পারেন না আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য কি যে রেডি হয়ে গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর প্রিয় নবী, তিনি হলেন আপনার আমার আদি পিতা। আমাদের পিতার নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম। তিনি হলেন আমাদের আদি পিতা। হযরতে আদম আলাইহিস সালাম, তিনি হলেন আমাদের আদি পিতা। তিনাকে যখন আমার আল্লাহ সৃষ্টি করলেন, বানাইলেন, তৈরি করলেন, কি দিয়া বানাইলেন? মাটি দিয়া। কি দিয়া? মাটি দিয়া। আমরা অনেক সময় শুধু মাটি মাটি বলি, শুধু একমাত্র আমার আল্লাহ আদম নবীরে মাটি দিয়া বানাইছে।
জোরে কন না সুবহানাল্লাহ। শুধু আদমকে মাটি দিয়া বানাইছে, আপনাকে আমাকে মাটি দিয়া বানায় নাই। আপনার আমার উৎপত্তি হচ্ছে মা এবং বাবার বীর্যর মাধ্যমে। আর সরাসরি আল্লাহ তাআলা আদমরে মাটি দিয়া বানাইছে। জোরে কন না সুবহানাল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই জন্য আমাদেরকে বলা হয়েছে, আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালামকে মাটি দিয়া তৈরি করা হয়েছে, মাটি দিয়া সৃষ্টি করা হয়েছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেইখান থেকে তোমাদের উৎপত্তি, যেইখান থেকে তোমাদের সৃষ্টি, যেখান থেকে তোমাদের উৎপত্তি, যেখান থেকে তোমাদের উৎপত্তি, যেখান থেকে তোমাদের সৃষ্টি। আমরা গাছের মধ্যে কলম দেই না? গাছের মধ্যে কলম দেই। এই গাছটা যখন কলম দেওয়া হয়, এটা উন্নত মানের একটা বৃক্ষ হয়ে যায়। এইটাতে ফল আসে, ভালো মানের ফল আসে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীর মধ্যে বিভিন্নভাবে এক এক সিস্টেমে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাঠাইছে। নবীদেরকে এক এক ভাবে পাঠাইছে, আপনাকে আমাকে এক এক ভাবে পাঠাইছে। যেমন আপনার আমার জন্ম হলো এক, আমার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিনের জন্ম হলো আরেক। ব্যবধান আছে না নাই? হ্যাঁ? নবীও তো মানুষ, নবীও মানুষ, কিন্তু নবী আপনার আমার মতন মানুষ না। নবী হলে নূরে মুজাসসম। জোরে কন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে পৃথিবীর মধ্যে পাঠাইলেন। পাঠানোর পরে তিনি একা। তিনি কি? একা। একা যদি বইসা থাকেন, ভালো লাগে না খারাপ লাগে? কি কথা বইলেন? একা বইসা থাকলে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে নি? একা একা, সঙ্গী ছাড়া, বন্ধু ছাড়া ভালো লাগে না। আল্লাহ বানাইছে আদম নবীকে। আল্লাহ আদম নবীকে বানাইয়া এবার আদম নবী একা, সঙ্গী নাই, সাথী নাই, কেউ নাই, কারোর সাথে কথা বলার নাই। আদম নবী আশা করে, আল্লাহ, আমারে তুমি বানাইলা, জবান দিলা, কথা বলার মানুষ নাই, হাঁটার ক্ষমতা দিলা, সঙ্গী নাই, বসার ক্ষমতা দিলা, সাথী নাই, ঘুমানোর জন্য দিলা, সঙ্গী নাই। একা একা আমার তো ভালো লাগে না। মনে মনে আশা, যদি আমারে একটা বন্ধু দিতা, তাহলে আমার জীবন সার্থক হইত। আল্লাহু আকবার বলে। এইটা আদম নবী আশা করে নাই, চায় নাই? এই জন্য আমার আল্লাহ বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। এমন নিয়ামত তোমাকে আমি দিব, যেটা তুমি চেয়েছিলে, আশা করেছিলে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কি করলেন? আদম নবীকে বানাইলেন মাটি দিয়া। এবার ফেরেশতারে হুকুম দিলেন, এইবার মাটি না রে, মাটি না, আমার বন্ধু আদমরে যেভাবে বানাইছো, আমার বন্ধুর আদমের বাম পাজর থেকে গোশত টুকরা নিয়া ওই মা হাওয়াকে বানাও। জোরে কন না সুবহানাল্লাহ। বাম পাজর থেকে গোশত নিয়া বানাইলেন মা হাওয়াকে। আদম নবী ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে ঘুম ভেঙ্গে দেখে এত সুন্দরী রূপসী গো, বাড়ি ঘর কোথায়, কে তুমি, কোথায় তোমার বাড়ি? আদম নবী খুশি না বেজার? জোরে কন, খুশি না বেজার? আমাদের যুবকেরা যখন বিয়ে করে, মা বাবা মেয়ে ঠিক করে, কন্যা ঠিক করে, কিন্তু না, যেই যুবক বিয়ে করবে ওই যুবককে দেখান তোমার পছন্দ হয় কিনা। যদি মা বাবা দিতে পারে তার পছন্দের তো আলহামদুলিল্লাহ, যদি তার পছন্দ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি পছন্দ না হয়, আমার মা বাবা আমার জন্য কি দিল, আমার তো সেটা পছন্দ হয় না। আমার আল্লাহ এমন, যার সাথে কোনো তুলনা নাই, বেমিসাল, বেনজির। আল্লাহর সাথে কি কাউকে তুলনা করা যাবে? আল্লাহর সাথে কাউকে তুলনা করা যাবে না। যেমন এখন এক মৌলভী বলতেছে, একজন প্রশ্ন করছে মৌলভীরে যে বিএনপিও চাঁদা তুলে, জামাতও চাঁদা তুলে, এটা কেমন হয়? তখন প্রশ্নের জবাবে তিনি বলতেছে, চাঁদা তোলা তো এইটা আল্লাহর কথা। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? কয়, চাঁদা তুললে সমস্যা কি? চাঁদা তো আল্লাহও তুলে, নাউজুবিল্লাহ কয়। আল্লাহ চাঁদা তুলে? হ্যাঁ? কয়, আল্লাহও চাঁদা তুলে। আরে ভাই, আল্লাহকে যদি চাঁদাবাজ বলা হয়, ইমান থাকবে নি? আল্লাহকে যদি কেউ চাঁদাবাজ বলে, ইমান থাকবে না। কারণ আমি মাওলানা, আমি মসজিদের খতিব, আমিও তো মানুষ, আমার ভুল আছে কিনা নাই? ভুল আছে কিনা নাই? ভুল কার? মানুষের। ভুল মানুষের। ফেরেশতারা ভুল করে না, নবীরা ভুল করে না, আল্লাহ ভুল করে না। আল্লাহর কোনো ভুল নাই, আল্লাহর কোনো ভুল নাই, ফেরেশতাদের কোনো ভুল নাই, নবীদের কোনো ভুল নাই। নবীদের যদি কেউ বলে ভুল, তাহলে ঈমান থাকবে না। ফেরেশতাদেরকে যদি বলে ভুল, ঈমান থাকবে না। আল্লাহকে যদি বলে ভুল, ঈমান থাকবে না। আল্লাহ হলো স্রষ্টা, নবী হলো সৃষ্টি, ফেরেশতা হলো সৃষ্টি। আল্লাহ তাদেরকে গুণ দিছে, তারা ভুল করে না। আমাদেরকে গুণ দিছে, আমরা ভুল করি, কারণ আমরা গুনাহগার। নবীরা হলো নিষ্পাপ, তারা হলো মাসুম, তাদের কোনো গুনাহ নাই। ফেরেশতারা তারা গুনাহগার না, তারা বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই। এই জন্য কখন কোথায় কি কথা বলতে হবে, হিসাব করে বলতে হবে, বিচার করে বলতে হবে। এমন কথা চলে আসবে, আপনার ইমানটা চলে যাবে। হিসাব করে কথা বলতে হবে। আমি 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা যাই কিছু আলোচনা করি, আমার দেমাকে থাকতে হবে একটা কথার কারণে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পথহারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। আমার কথাগুলো আমি হিসাব করে কথা বলতে হবে, ঠিক কিনা বলে? যদি স্লিপ চলে আসে, ভুল হয় না? ভুল হওয়ার সাথে সাথে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে। আর যে আলোচনা করেছেন, যাদেরকে বলেছেন, তাদেরকেও সংশোধন করে দিতে হবে। আর না হলে তো আমার আলোচনার মাধ্যমে, আমার কথার মাধ্যমে মানুষ পথহারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য দেমাগ ঠিক রাখতে হবে, কথাবার্তা বলতে হিসাব করে বলতে হবে। আল্লাহকে চাঁদাবাজ বলা যাবে না, কারণ আল্লাহ হচ্ছে বেনজির, বেমিসাল। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে তুলনা করা যাবে না। জাকাত রে আপনার চাঁদা দিয়ে দিছে, আমরা জাকাত দিই না? আল্লাহ কি হুকুম করে না জাকাত দেওয়ার জন্য? আল্লাহ আকিমুস সালাতু ওয়া আতুজ যাকাত।
নামাজ কায়েম করার জন্য, যাকাত প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ বলছে। কিন্তু যাকাতকে কোনোদিন চাঁদা বলা যাবে না। যাকাত এইটা হলো এতিম মিসকিন গরিবের হক, এটা আপনি ওইটার মালিক না। এতিম মিসকিন গরিবের হক হলো যাকাত। আমরা অনেক সময় যাকাত দিতে কষ্ট পাই যে আমার টাকাটা আমি তাকে দিয়ে দিব। না, এটা আপনি মালিক নয়। আপনার সম্পত্তির হিসাব, এই সম্পত্তিকে আপনাকে আল্লাহ যাকাত ফরজ করেছেন, আপনাকে আল্লাহ দিয়েছেন, সবকিছুর মালিক কে? আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। আল্লাহ হচ্ছেন সবকিছুর মালিক। আল্লাহ এতিমের জন্য যাকাত হুকুম করে দিয়েছেন, এতিমের জন্য, মিসকিনদের জন্য, গরিবদের জন্য। যাদের উপরে যাকাত দেওয়া ফরজ, তারা যাকাত দিবে। যাদের উপরে যাকাত খাওয়া জায়েজ, তারা যাকাত খাইবে। কিন্তু যার উপরে যাকাত খাওয়া জায়েজ না, সে যদি যাকাত খায় তাহলে হবে? ধনী লোক, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, তাকে যাকাত দিলে হবে? দিতে হবে কাকে? যিনি যাকাত নেনেওয়ালা, যাকাতের মালিক। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, সেখান থেকে আপনি যাকাত দিবেন। আল্লাহ আপনাকে হুকুম করে দিয়েছে, কাকে দিবেন? যে নেওয়ার হকদার, যে প্রাপ্য, যে পাবে। যেমন আমি আপনাকে কি দিয়েছি? আপনার কর্জে হাসানা, বা আপনাকে আপনার বন্ধু কর্জ দিয়েছে, এই টাকাটা তিনার যখন চাইবে তখন ওই তিনাকে দিয়ে দিতে হবে। তদ্রূপ যাকাতটা হলো যিনি এতিম, যিনি মিসকিন, যিনি অসহায় গরিব, সে হলো যাকাতের মালিক। যখন যাকাতটা চাইবে তখন আপনি তাকে দিয়ে দিতে হবে, আর রাখার কোনো অধিকার আপনার কাছে, আমার কাছে নাই। আল্লাহর কথা অমান্য যারা করবে, আল্লাহর অবাধ্যতার মধ্যে যারা থাকবে, তাদের জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য সুখবর নয়, তোমাদের জন্য খারাপ সুসংবাদ নয়, তোমাদের জন্য হলো দুঃসংবাদ। আর যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে মহাব্বত করে, তাদের জন্য হলো সুসংবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ আদম নবীরে বলে, আদম, তুমি টেনশন করিও না, তুমি চিন্তা করিও না, তোমাকে একা সৃষ্টি করে তোমাকে একা রাখবো না। আমি তোমার জন্য সখা বানায়া দিলাম, তোমার জন্য সঙ্গী বানায়া দিলাম। তিনি হইলেন মা হাওয়া। জোরে কন না সুবহানাল্লাহ।
সঙ্গী বানাইয়া দিলেন মা হাওয়ার জন্য। আদম আলাইহিস সালাম সঙ্গী বানিয়ে দিলেন মা হাওয়াকে। এবার আদম নবী খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি না বেজার? আদম নবী খুশি, খুশিতে আত্মহারা। সন্তানকে আপনি যখন বিবাহ দিবেন, আপনার মেয়ে সন্তান হোক, ছেলে সন্তান হোক, ওই সন্তানকে যদি আপনি নির্বাচন করেন, মেয়েটা ছেলেও দেখে নাই, আর মেয়েও তার স্বামীকে দেখে নাই, তার হবু স্বামী হবে, তার সঙ্গী যে হবে তাকে দেখে নাই। কিন্তু বাসর রাত্রি যখন আসবে, হঠাৎ করে যখন কাপড়টা উঠাইবে, মুখের কাপড় সরাবে, সরাইয়া যখন দেখবে বিশ্রী, তার পছন্দ হয় না, তখন মা বাবার উপরে রাগ করবে নাকি না হাসি হবে না খুশি থাকবে? মা বাবার উপরে রাগ করবে যে মা বাবারে দায়িত্ব দিলাম, আমার জন্য কি একজন স্ত্রী দিল, আমার জন্য কি একজন মাইয়া দিল, সেটা আমার পছন্দ হয় নাই, মনটা বেজার হয়ে যায়। এই জন্য নিয়ম হচ্ছে, আপনার সন্তানকে যখন আপনি বিবাহ দিবেন, তার পছন্দের একটা পাত্রী, আপনার মেয়ে সন্তানকে যখন বিবাহ দিবেন, তার পছন্দের একটা পাত্র দেখাইতে হবে। তার যদি পছন্দ হয়, তার সাথে বিবাহ হবে, আর পছন্দ না হইলে আপনি মনে করবেন এই সংসারে কখনো শান্তি আসবে না, অশান্তি লেগে থাকবে। কারণ আপনি মা বাবার উপরে আপনার সন্তান অসন্তুষ্ট থাকবে। এই জন্য আম্মাজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর কন্যা, তিনার যখন বিবাহ হবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করছেন কে? একটু জোরে বলেন, কে? আওয়াজ দিয়ে বলবেন না? কে নির্বাচন করছে? আল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্বাচন আল্লাহ করেছেন। আল্লাহ আমার নবীকে জানিয়ে দিয়েছেন, ফাতেমার স্বামী হবে হযরতে আলী। ওই সময় ধনাঢ্যবান ব্যক্তির অভাব ছিল না, সম্পদশালী ব্যক্তির অভাব ছিল না মা ফাতেমাকে বিবাহ করার জন্য। কিন্তু একটা কথা হযরত আলীর নামে আছে, যার পকেট খালি তার নাম হলো আলী। জোরে কোন সুবহানাল্লাহ। যার পকেট খালি তার নাম হলো আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজ পড়তেছেন, জোরে কন না সুবহানাল্লাহ।
নামাজরত অবস্থায় একজন ভিক্ষুক এসে, ফকির মিসকিন যারা দেখবেন, ফকির আপনি খাইতেছেন, সে দেখবে না, আপনি কথা বলতেছেন, সে দেখবে না, সে বলবে, "আমাকে দাও, আমাকে ভিক্ষা দাও।" আপনি কোন হালতে আছেন, কোন অবস্থায় আছেন, সে দেখার তার সময় নাই, এটা ফকিরদের অভ্যস্ত। আপনি কি বিপদে আছেন না কঠিন মুসিবতে আছেন না কিভাবে আছেন, সে কখনো সেটা জানবে না। আইসাই কি বলবে? দে, হাত পাতিয়ে দিবে, এটা তার অভ্যস্ত। ভিক্ষুক এসে বলল, "আমাকে কিছু দাও।" হযরত আলী নামাজরত অবস্থায় নামাজ পড়তেছেন, হাতে আংটি ছিল, কি করতেছেন? নামাজ পড়তেছেন, হাতে আংটি ছিল, আংটিটা খুলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে দিয়া দিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে ফেললেন। জোরে কন না সুবহানাল্লাহ। ভিক্ষুক রওনা দিচ্ছে, আংটি নিয়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, সাথে সাথে নবীর কাছে সংবাদ চলে আসলো, একজন দান করছে, আরেকজন গ্রহণ করছে। এই জন্য তো কোরআনের আয়াত নাজিল হইছে, একজন দান করছে, আরেকজন গ্রহণ করছে। তখন তিনি বললেন, কে দান করেছে আর কে গ্রহণ করেছে? ভিক্ষুক বলছে, আমি গ্রহণ করেছি। দান করেছে, হাত দিয়ে দেখাইয়া দিচ্ছে হযরতে আলী। কিন্তু আমরা ভিক্ষুকের সাথে খারাপ ব্যবহার করি না। আলীর কাছে কিছুই ছিল না, আংটি ছিল, দিয়ে দিলেন।